আসসালামু আলাইকুম। গতকালকে রাত বাংলাদেশ সময় রাত আনুমানিক তিনটা বিশ হইতে তিরিশের ভিতর ভারত পাকিস্তানের তিন হইতে পাঁচ জায়গায় অ্যাটাক করেছে বলে শোনা যাচ্ছে এবং এতে কিছু মানুষ হতাহত হয়েছে, যার মধ্যে একটা শিশু নিহত হয়েছে, একজন মানুষ এবং একজন শিশু নিহত হয়েছে, দুইজন, মোট দুইজন নিহত হয়েছে বলে শোনা যাচ্ছে। এবার প্রতি উত্তরে পাকিস্তান ভারতের পাঁচটি বিমান ভূপাতিত করেছে বলে দাবি করছে এবং আমরা ভিডিওটা দেখতে পেলাম, কিছু ভিডিওতে আসলো এগুলা। এর মধ্যে তিনটি রাফায়েল, অত্যাধুনিক রাফায়েল বিমান, একটি মিগ, আরেকটা একটি মিগ রাশিয়ান মিগ, রাফায়েল তিনটা হচ্ছে ফ্রান্সের, আর একটি সুখোই রাশিয়ান। তার মানে পাঁচটা বিমান, একটি রাশিয়ান সুখোই, একটি রাশিয়ান মিগ, এক তিনটি ফ্রান্সের রাফায়েল বিমান ভূপাতিত করেছে এবং এগুলার ভিডিও প্রকাশ করেছে পাকিস্তানে, প্রতিনিয়ত করে ইউটিউবে আসতে দেখলাম। নরেন্দ্র মোদী তাহলে শেষমেশ আক্রমণ করে দিল। এখন প্রশ্ন হচ্ছে, দুনিয়াটা দেখেছে প্রথম আক্রমণকারী ভারত, পাকিস্তান নয়। পাকিস্তান পাকিস্তানকে দোষারোপ করেছে গত চার পাঁচ দিন আগে ছাব্বিশ জন, পঁচিশ ছাব্বিশ জন হত্যাকাণ্ডের জন্য। ভারতের কাশ্মীরে পঁচিশ হতে ছাব্বিশ জন হত্যাকাণ্ডের জন্য নরেন্দ্র মোদী সৌদি আরব থেকে ফিরে এসে মাত্র পাকিস্তানকে দোষ দোষারোপ করেছে, কোনো রকম প্রমাণ, তদন্ত এবং প্রমাণ সবুত ছাড়া। তো এটাও বিশ্ববাসী দেখেছে এবং গতকালকে প্রথমে ভারত আক্রমণ করে দিয়েছে, এটাও বিশ্ববাসী দেখেছে। প্রত্যুত্তরে পাকিস্তান ভারতের পাঁচটি বিমান ভূপাতিত করেছে এবং ভারতের সেনাঘাঁটি সেনাঘাঁটি নাকি তছনছ করে দিয়েছে আক্রমণ করে। ভারত কিন্তু জানে পাকিস্তানকে হারানো যাবে না, এই কারণে যে পাকিস্তান একটি পারমাণবিক শক্তিশালী দেশ, নিউক্লিয়ার পাওয়ার। ভারত যেমন নিউক্লিয়ার পাওয়ার, পাকিস্তান নিউক্লিয়ার পাওয়ার। আমি এর পূর্বে আমার ভিডিওতে বলেছিলাম পাকিস্তানের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং দেশ হিসেবে পাকিস্তান ছোট, এই বাহিনীগুলো ছোট এবং অর্থনীতিও পাকিস্তান অনেক দুর্বল ভারতের তুলনায়।
কিন্তু একটা জিনিস পাকিস্তানের যেটা ভারতের থেকে অনেক বেশি শক্তিশালী, সেটা হচ্ছে পারমাণবিক অস্ত্র, অর্থাৎ পারমাণবিক বোমা বা নিউক্লিয়ার ডিভাইস। তো ভারত সেটা ভালোভাবে জানে যে আমি যতটুকু আগের ভিডিও এবং বিভিন্ন পত্রপত্রিকা এবং নিউজে দেখেছি, ভারতীয় সেনা সিনিয়র সেনা সেনাবাহিনীর সিনিয়র অফিসাররা পাকিস্তান আক্রমণ করতে মোটেই ইচ্ছুক নয় তারা। যাক, নরেন্দ্র মোদীর ইচ্ছাতে এই আক্রমণটা হয়েছে। এখন বল কিন্তু নরেন্দ্র মোদী কিন্তু পাকিস্তানের কোর্টে বলটা ঠেলে দিয়েছে, জেনে বুঝে হোক অথবা না বুঝে হোক। আমি কিছুক্ষণ আগে একজন বাংলাদেশের একজন সামরিক বিশেষজ্ঞ অধ্যাপক শহীদুজ্জামান সাহেবের একটা ভিডিও দেখছিলাম। ওনার কথার সাথে আমিও একমত। আমি যখন ভোরে যখন দেখলাম আক্রমণ করেছে পাকিস্তানকে ভারত, তখন আমি মনে মনে বললাম ভারত ভুল কাজটাই করে বসলো এবং বলটা পাকিস্তানের কোর্টে ঠেলে দিয়েছে। তো এখন কি হবে? যুদ্ধ ধরেন পুরোদমে যুদ্ধ লাগলো, আবার আসি সেই পুরানো কথায়। পুরোদমে যুদ্ধ লাগলে অনেক ক্ষয়ক্ষতি হবে। ধরেন পাকিস্তান সেনাবাহিনী ছোট, নৌবাহিনী ছোট, বিমান বাহিনী ছোট, দেশও ছোট, অর্থনীতি ছোট এবং তার অবকাঠামো ছোট, বিশেষ করে অর্থনীতি তো দুর্বল। পাকিস্তান প্রথম থেকে একটা কথা বলে রেখেছে, পাকিস্তান যদি মনে করে পাকিস্তান অস্তিত্বের হুমকি, তখন কিন্তু পাকিস্তান পারমাণবিক বোমা ব্যবহার করবে ভারতের বিরুদ্ধে। এটা ব্যবহার করতে পিছপা হবে না, এটা স্বাভাবিক জিনিস। আপনি যখন তাকে শেষ করে দিবেন, তার যখন অস্তিত্ব থাকবে না মনে ইয়ে করছেন, সে যখন মনে করছে তার অস্তিত্বের উপর আঘাত চলে আসছে, তখন সে পারমাণবিক বোমা ঢেলে দিবে। ধরেন পাকিস্তান ভারতে পারমাণবিক বোমা ঢেলে দিল, বিনিময়ে ভারতও পাকিস্তানে পারমাণবিক বোমা ঢেলে দিল। এখন দেখেন আমাদের অবস্থা কী? আমরা ছোট বাংলাদেশ, আমরা ছোট বাংলাদেশ, শ্রীলঙ্কা, চাই চীন প্রতিবেশী, নেপাল, ভুটান, সিকিম, এদিকে শ্রীলঙ্কা আর হচ্ছে মালদ্বীপ। এই পারমাণবিক অস্ত্র ব্যবহারের ঝনঝনানি, এটার একটা যে ব্যাড রিপারকেশন, এটা অবশ্যই বাংলাদেশের সাথে যেহেতু ভারতের বর্ডার আছে, বাংলাদেশ এফেক্টেড হবে। একটা ছোট দেশ বাংলাদেশ, একটা গরিব দেশ বাংলাদেশ। শেখ হাসিনা পতনের পর থেকে শেখ হাসিনা পতনের পর থেকে ভারত কিন্তু বাংলাদেশকে একটি মুহূর্তের জন্য শান্তিতে থাকতে দেয়নি। সেটা ভারত জানে কী জন্য দেয়নি, সেটা আমরা বুঝি কী জন্য দেয়নি। কারণ শেখ হাসিনাকে দিয়ে যে স্বার্থটা উদ্ধার হচ্ছিল, আজকে পনেরো বছর ধরে চুষে চুষে খেয়েছে, আমাদেরকে সাক করেছে, আমাদের টাকা পয়সা সব কিছু, আমাদের সম্পদ সব লুণ্ঠন করেছে ভারত, আমাদেরকে আমাদেরকে অঙ্গরাজ্যের মতো ব্যবহার করেছে। শেখ হাসিনা নামলে তাকে মুখ্যমন্ত্রীর মতো তার সাথে ব্যবহার করতো, সেও ওইটাতে খুব খুশি, কারণ তার গদির দরকার, দেশের দরকার নেই, দেশের মায়া তার কাছে নাই। একটা কথা আছে, দেশের মায়া যার নাই তার নাকি ইমানও নাই। তো শেখ হাসিনা যেহেতু দেশের মায়া নাই, বাকিটা দর্শক আপনাদের উপর ছেড়ে দিলাম, আমি কেন বলতে যাবো এগুলো, আপনারা বিচার করবেন। আমাদের ইসলাম ধর্মের কথা অনুযায়ী দেশের মায়া যার নাই তার যদি ইমান না থাকে, শেখ হাসিনার ইমান আছে কিনা নাই সেটা আপনারা বিবেচনা করবেন। আমি সব কিছু বলে আমি দোষীর ভাগিদার হতে চাই না। শেখ হাসিনা আমার কোনো ব্যক্তিগত শত্রু না, এবং খালেদা জিয়াও ব্যক্তি ব্যক্তিগত শত্রু, এরশাদও ব্যক্তিগত শত্রু না, জি এম কাদেরও ব্যক্তিগত শত্রু, জামাতের আমিরও ব্যক্তিগত শত্রু না। আমি একজন অরাজনৈতিক ব্যক্তি, যেটা বুঝি সেটাই বর্ণনা করার চেষ্টা করি। এখন এই পারমাণবিক যুদ্ধ হলে ভারত এবং পাকিস্তানের মধ্যে, আমাদের দেশের কথা বাদ দিলাম, ভারতে এবং পাকিস্তানের মধ্যে বেশ কয়েক কোটি মানুষ দুই এক দুই তিন সেকেন্ডের মধ্যে মারা যাবে এবং অস্তিত্ব বিলীন হয়ে যাবে, দেশের অস্তিত্ব থাকবে না। আমরা হিরোশিমা নাগাসাকিতে দেখেছি বোমাটা বিস্ফোরণ হওয়ার পরে কি অবস্থা হয়েছে। ওই সময় বোমা ছিল লিটল বয়, একেবারে ছোট বর্তমান বোমাগুলো চেয়ে। বর্তমান বোমাগুলো শুনলাম কয়েকশো গুণ থেকে এক হাজার গুণ অনেক বেশি শক্তিশালী। আর এই বোমার আঘাতে পাকিস্তান ভারত ধ্বংস হলে এর প্রতিক্রিয়া কিন্তু সারা বিশ্বের উপর পড়বে। আজকে ইউক্রেন রাশিয়ার যুদ্ধে আমরা দেখছি ইউক্রেনকে হারাতেই পারছে না রাশিয়া, এত বড় দেশ হয়ে। এখন ভারতের পক্ষে পাকিস্তানকে হারানো অসম্ভব। আর ভারতের কিছু কিছু সাংবাদিকরা এবং সংবাদ মিডিয়া উল্লেখ করেছে যে বাংলাদেশ কাকে সাপোর্ট করবে। তাদের কারো কারো বেশিরভাগের মত হচ্ছে বাংলাদেশ যদি বাংলাদেশ আগে সবসময় নিউট্রাল থেকেছে ভারত পাকিস্তান যুদ্ধের সময়, স্বাধীন হয়েছে পর্যন্ত, আর নাইলে ভারতের পক্ষে সমর্থন দিয়েছে। বর্তমানে বাংলাদেশ কাকে সাপোর্ট দিবে তাদের প্রশ্ন, এবং তাদের একটা উত্তরও তারা দিয়ে দিয়েছে, যদি বাংলাদেশ বর্তমানে পাকিস্তানকে সাপোর্ট দেয় তাহলে ভারত টুকরো টুকরো হয়ে যাবে।
সেটা আমরা দেখতে পাচ্ছি। এবং ভারত যে টুকরো টুকরো হবে সেটা নিশানা নরেন্দ্র মোদী চালু করে দিয়েছেন। পাকিস্তানের মধ্যে চীনের অনেক সম্পদ, অনেক ইনভেস্টমেন্ট আছে, এগুলো নষ্ট হলে চীন তো পাকিস্তানকে এক সেকেন্ডের জন্য ছাড়বে না। চীন সরি পাকিস্তান কেন, চীন ভারতকে এক সেকেন্ডের জন্য ছাড়বে না, ভারতকে আক্রমণ করবে। আর এই অধ্যাপক সাহেবের বক্তব্য অনুযায়ী সেটা আমি একমত ওনার সাথে, চীন কিন্তু ভারতে ঢুকে যাবে, অরুণাচল প্রদেশে ভারতের সৈন্য মুভ করে দিবে এবং দখল করে নেবে। এবং লাদাখ পূর্বে দখল করেছিল, যেটা রাহুল গান্ধীর মত অনুসারে দিল্লি থেকে অনেক বড় এরিয়া দখল করেছে, সেটা এখনও পায় নাই ভারত, পাবেও না। চীন একবার দখল করলে সেটা আবার দিবে না। উনিশশো তেষট্টি সালে এই যুদ্ধ, তেষট্টি চৌষট্টি সালের দিকে সম্ভবত এই যুদ্ধটা হয়েছিল চীন ভারতের। তখন ভারত মজা বুঝেছে চীনের সাথে যুদ্ধ করে। এখন চীন যদি লাদাখটা দখল করে নেয় তাহলে সমস্যা হয়ে যাবে। এদিকে পাঞ্জাবিরা বলেছে, পাঞ্জাবের নেতা বলেছে যে পাঞ্জাবের ভিতর দিয়ে কোনো রসদ, কোনো যুদ্ধাস্ত্র যেতে দেওয়া হবে না পাকিস্তান আক্রমণ করার জন্য। That means পরোক্ষভাবে পাঞ্জাব পাকিস্তানকে সমর্থন করে বসেছে। তো এটা তো ভারতের আরেক বিপদ। কাশ্মীর তো আছে, কাশ্মীর পাকিস্তান টুডো টুমোরো যে কোনোভাবে দখল করবে। পাকিস্তানের সেনাপ্রধান আসে আসিম মনির চৌধুরী উনি বলেছেন পাকিস্তানের সাথে আমাদের তিনবার যুদ্ধ হয়েছে, কাশ্মীর হচ্ছে আমাদের হৃদ হৃদ ইয়ের শিরা, আমাদের কাশ্মীর হচ্ছে আমাদের শিরা। পাকিস্তানের সাথে আমাদের, ভারতের সাথে আমাদের তিনবার যুদ্ধ হয়েছে, প্রয়োজনে ভারতের সাথে কাশ্মীরের জন্য আমরা আরও দশটি যুদ্ধ করবো এবং কাশ্মীর আমরা দখল করেই ছাড়ব। ভারতের ওই সাধ্য নেই পাকিস্তানকে হারানো। আমি বলেছি দোনোটাই নিউক্লিয়ার স্টেট, সরাসরি পারমাণবিক অস্তিত্ব দেখা দিলে, কোনো দেশের কথা বলছি, কোনো দেশের যদি অস্তিত্বের সংকট দেখা দেয় তাহলে কিন্তু পারমাণবিক বোমা ব্যবহার করতে তারা পিছপা হবে না, দোনোটা দেশ। তো সেখানে ভারত প্রচণ্ড, যেটা আমার মত, প্রচণ্ড এক অদূরদর্শিতার পরিচয় দিয়ে দিয়েছে এবং বিশ্ব এখন বলবে Bharat is a attacker, Bharat প্রথম অ্যাটাক করেছে, পাকিস্তান প্রথম অ্যাটাক করে নেয়, ভারতেই প্রথম অ্যাটাক করেছে। আর সৌদি আরব থেকে ফিরে এসে যে পঁচিশ ছাব্বিশ জন পহেলগামে যে হত্যাকাণ্ড হয়েছে, পঁচিশ ছাব্বিশ জন মারা গেছে, সেখানে সরাসরি নরেন্দ্র মোদী এটা তদন্ত না করে সরাসরি পাকিস্তানের উপর দোষ চাপিয়ে দিয়েছে। এবং পাকিস্তান বলেছে পাকিস্তান বলেছে যে এটা এই আমরা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত নই, পাকিস্তান জড়িত নয়। প্রয়োজনে পাকিস্তান জাতিসংঘের কাছে আর্জি করেছে, প্রয়োজনে একটা নিরপেক্ষ তদন্ত সংস্থা দিয়ে, নিরপেক্ষ তদন্ত দল দিয়ে এই হত্যাকাণ্ডের বিচার হোক জাতিসংঘের অধীনে। সেখানেও ভারতে আর পাত্তা পায় নাই। ভারত মোটামুটি কোনো দেশের কাছে পাত্তা পায় নাই। আমেরিকাও সায় দেয় নাই ভারতকে প্রথমে কাশ্মীরে হত্যাকাণ্ডের পরে। আমেরিকা জানে দোনোতেই দোনো দেশ নিউক্লিয়ার পাওয়ার, এখানে কোনো কিছু করতে গেলে সমস্যা হয়ে যাবে, এটা ভারতও জানে, নিউক্লিয়ার পাওয়ার দোনো দেশ। তো সেটা যেটা আমি বলছিলাম সেটা হচ্ছে এখন যুদ্ধটা কোন দিকে যাবে। যুদ্ধ যদি আরও গড়াতে থাকে তাহলে হঠাৎ করে কোনো না কোনো সময় পারমাণবিক অস্ত্র ব্যবহার হবে। পারমাণবিক অস্ত্র ব্যবহার হলে মরণ, ভারত পাকিস্তান তো ধ্বংস হবে, পাশে আমাদেরকে নিয়ে প্রতিবেশী যে দেশগুলো এগুলোকে নিয়ে ধ্বংস হবে। আর চীন বসে থাকবে না। চীন চিকেন নেক বাংলাদেশকে সাথে নিয়ে বাংলাদেশকে বলবে চিকেন নেক তুমি এদিক থেকে অ্যাটাক করো, এই দিক থেকে আমি নিয়ে নিচ্ছি। চিকেন নেক অ্যাটাক করে ভারতের সেভেন সিস্টার আলাদা করে দিবে চীন, এটা একেবারে কনফার্ম। হয় স্বাধীন হয়ে যাবে, নাহলে চীনে দখল করবে, আর নাহলে আমেরিকা এবং সবাই মিলে দখল করবে। এটা আজ স্বাধীন হয়ে যাওয়ার সম্ভাবনা, সাথে আলাদা রাজ্য স্বাধীন হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, যেটা আমি দেখছি। এরপরে নরেন্দ্র মোদীর আমি ভাষাটা দেখেছি। নরেন্দ্র মোদী এমন একজন উগ্রপন্থী নেতা যার ভাষাতে বলে, যিনি ভাষায় বলে বক্তৃতায় ঘুষকে চোখ মুখ খুব লাল করে বলে হাম লোগ ঘুষকে মারুঙ্গা। তো সেটা আমার আমার কথা না, সেটা ভারতীয় এক সাংবাদিকেরই রিপোর্ট, সেটা আমার এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন।
সৌদি আরব থেকে ফিরে আসার প্রথম আটচল্লিশ ঘন্টা ছাড়া প্রধানমন্ত্রীকে শোকের মুডে আদৌ কেউ দেখেছেন কি? বলিউডের তারকাদের মঞ্চেই হোক বা রাজনৈতিক মঞ্চে, সর্বত্র তাকে দেখা যাচ্ছে বেশ হাসি খুশি শরীফ মেজাজে। এটা দেখে মনে হতেই পারে দেশে বোধহয় মোদির অমৃতকাল চলছে। মোদির অমৃতকালের অন্যতম সেরা ডায়লগ হলো ঘর মে ঘুসকে মারেঙ্গে।
ये हमारा सिद्धांत है, हम घर में घुस के मारेंगे।
তিন নটোরিয়াস তিন নটোরিয়াস বাম থেকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, মাঝের জন হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, আর ডান পাশে হচ্ছে বড় শয়তান নরেন্দ্র দামোদর মোদি। যেটা বলছিলাম, এখন পাকিস্তানের এবং ভারতের দোনো ধরনের উপায়টা কী হবে? ধ্বংস হয়ে যাবে দোনোটা দেশ। এই ধ্বংসের শুরুটা করলো নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর মধ্যে যদি এখনও শুভবুদ্ধির উদয় হয়, তাহলে পাকিস্তান তো বলছে আমরা আলোচনায় রাজি আছি, পাকিস্তান বলছে আমরা আলোচনায় রাজি আছি, আর পাকিস্তানের সেনাপ্রধান বলেছে আমরা উপযুক্ত জবাব দিব। উপযুক্ত জবাব অলরেডি দিয়ে দিয়েছে, তোমাদের সেনাঘাঁটিতেই আক্রমণ করে তছনছ করে দিয়েছে পাকিস্তান। তো সেটা তোমাদের বুঝতে হবে, তোমরা যদি না বুঝো সেটা তোমাদের অমঙ্গল। বুঝলে ভালো, একটা কথা আমি আগে বলেছিলাম, বুঝলে ভালো, না বুঝলে কালো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে হবে যে কি, আমি উত্তরোত্তর নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হতে পারবো এবং অনুপ্রাণিত হব। অনুপ্রেরণার একটা বড় জিনিস, আপনারাই হচ্ছেন আমাদের অনুপ্রেরণা। আমি কোনো পয়সার জন্য এই ভিডিওগুলো করি না, শখের বসে ভিডিওটা করি এবং আমি চাই আমার ভিডিওটা সব জায়গায় ছড়িয়ে পড়ুক।